আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি রামু ক্যান্টনমেন্ট এরিয়া, আর এটা হলো কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে। আপনারা যখনই কক্সবাজার থেকে লিংক রোড হয়ে টেকনাফ যাবেন, সেই রোডের ধরে কিন্তু যাওয়ার পথে রামু ক্যান্টনমেন্ট বাঁধবে। আর এই রামু ক্যান্টনমেন্টের এরিয়াটা কিন্তু সম্পূর্ণ একটি পাহাড়ি এরিয়া। তো দর্শক, আপনাদেরকে এখন আমি সেই পাহাড়ি এরিয়াটা দেখাতে চলেছি। তো দেখুন, আমার এই যে পিছনে, এই যে দেখেন পাহাড়ি টিলা, ছোট ছোট পাহাড়ি টিলা, তার মধ্যে হলো ধান চাষ করা। ধানগুলো যদিও কিছুদিন আগে কেটে নিয়ে গেছে। আসলে ভাই সত্যি অসাধারণ এক মুহূর্ত। এই মুহূর্তটা আমার কাছে মানে স্মরণীয় একটা মুহূর্ত। কারণ আমি যখন প্রকৃতির মাঝে যাই, পাহাড় বলেন, সমুদ্র বলেন, সব কিছুর মধ্যে ভাই অসাধারণ এক অনুভূতি আসলে আমি খুঁজে পাই, যা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি ভাই, আল্লাহ তাআলার সৃষ্টির যে নিদর্শন, আপনি যত কাছে আসবেন ততই কিন্তু আপনি এর অনুভব করতে পারবেন। তো দর্শক দেখুন, এখানে কিন্তু মানুষ বসবাস করছেন। এই যে দেখেন একটি লোক হাতে ব্যাগ নিয়ে, লুঙ্গি পরে, গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু এই পাহাড়ের ভিতর থেকে তিনি আমাদের এদিকটাতেই চলে আসতেছেন। হয়তো তিনি বাজার উদ্দেশ্যে যাবেন, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি এদিকটা হলো রাস্তার সাইড। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখুন পাহাড়ের কি সুন্দর একটা অসাধারণ ভিউ, আর এর মধ্যে মানুষ বসবাস করছেন। আপনাদেরকে যদি পুরো আমার বাম সাইডের পাহাড়টা দেখাই, এই যে দেখেন রাস্তা থেকে শুরু হয়ে এই যে পুরো পাহাড়ের যে সুন্দর দৃশ্য, উপরে একটি নারকেল গাছ রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটি পাহাড়। আসলে এই পাহাড়ি এরিয়াগুলো এত সুন্দর হয়ে থাকে যা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। আপনি চোখ থেকে যেটা দেখবেন সেটা কিন্তু ক্যামেরায় কখনোই ধারণ করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা মানুষকে চোখের মানে পাওয়ার দিয়েছে অনেক। এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো গরু আছে, আবার এই যে মাচা বেঁধে বা ঘুড়িয়া বেঁধে এখানে কিন্তু সবজিও চাষ করা হচ্ছে, ধান চাষ করা হচ্ছে। আসলে পাহাড়ি মানুষের জীবনটা ভাই সত্যি বৈচিত্র্য। তারা এক প্রকৃতির মাঝে বসবাস করে, যা এক আল্লাহর দেওয়া অসীম নিয়ামত। দর্শক, আমরা এই ট্রিপে চলে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানা টেকনাফে, আর এটা হলো রাস্তা। আমরা এই রাস্তা ধরে চলে যাব টেকনাফের একবারে শেষ প্রান্তে। দর্শক, আপনাদেরকে বাংলাদেশের একদম শেষ সীমানা টেকনাফের এবং মায়ানমার বাংলাদেশের যে সীমানা নাফ নদী, সেখান থেকে কিন্তু আমি এর পরবর্তী ভিডিও দেখাবো। তো দর্শক, আমরা এর পরবর্তীতে চলে যাব একদম রোহিঙ্গা ক্যাম্পে। ওখানে আমাদের মাল ডেলিভারি রয়েছে, তো রোহিঙ্গা ক্যাম্পের কিন্তু ভিডিও আসবে, আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন, আমার ভিডিওগুলো like, comment, share করে পাশেই থাকবেন। আল্লাহ।
দর্শক, আমার পরবর্তী ভিডিওতে কিন্তু এর চাইতে আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। তাই এখনও যারা আমার চ্যানেলটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন, এবং কি যারা লাইক কমেন্ট করেন আমাকে কন্টিনিউ, তারা আরও বেশি বেশি আমাকে like, comment, share করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।